প্যাসিফিক ব্যারেলআই একটি গভীর সমুদ্রের রহস্যময় ও অদ্ভুত দেখতে মাছ। এটি সবচেয়ে বেশি পরিচিত এর স্বচ্ছ মাথা ও টিউব-আকৃতির চোখের জন্য। এদের অবস্থান প্রশান্ত মহাসাগরের গভীর জল, বিশেষ করে ক্যালিফোর্নিয়ার উপকূলের আশেপাশে। এটি গভীর সমুদ্রের খুব অন্ধকার এলাকায় থাকে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। এরা প্রায় 2000 থেকে 2600 ফুট গভীরতায় থাকতে পারে। এর মাথার উপরিভাগ একেবারে স্বচ্ছ জেলির মতো, যার মাধ্যমে ভেতরের চোখ ও মস্তিষ্ক দেখা যায়। এই স্বচ্ছ অংশটি মাছটিকে আশেপাশের আলোক স্বল্প পরিবেশে আরও ভালোভাবে দেখতে সাহায্য করে। চোখ দুটি বড় ও টিউবের মতো এবং একেবারে উপর দিকে মুখ করা। এই চোখের মাধ্যমে উপরের দিক থেকে আসা মৃদু আলো ও শিকার শনাক্ত করতে পারে। আগে ধারণা করা হতো চোখ দুটো সামনে তাকায়, কিন্তু এখন প্রমাণ হয়েছে তারা উপরে এবং সামনের দিকে ঘুরাতে পারে।